Hello friends, I am Sheikh Jane Alam, welcome to Jane Academy. Friends, আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট বারোটি টেটের জন্য ইম্পর্টেন্ট যে কোশ্চেন, সে কোশ্চেন আলোচনা করব। এর মধ্যে আছে পেডাগোগির কোশ্চেন, ইংলিশ গ্রামার এবং ইংলিশ ভোকাবুলারির কোশ্চেন। আশা করছি এই সমস্ত কোশ্চেন আপনার প্রিপারেশনকে আরও স্ট্রং করবে এবং এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আসার সম্ভাবনা তো আছেই আছে। তাই দেরি না করে চলুন শুরু করি। আজকে যে প্রথম কোশ্চেনটা নিয়েছি সেটা ইংলিশ পেডাগোগি থেকে। What is the primary aim of teaching English in primary schools? Primary স্কুলে ইংলিশ পড়ানোর প্রধান লক্ষ্য কি, প্রথম লক্ষ্য কি? Option A, to help students fluent in English. Option B, to help students pass examination. Option C, to develop basic communication skill. না option D, to teach advance grammar. একটু ভালো করে বুঝ পড়লেই বুঝতে পারবেন যে কখনোই আমরা প্রাইমারিতে অ্যাডভান্স গ্রামার শেখাতে চাই না, তাহলে অপশন ডি বাদ চলে যাবে। আর কখনো এটাও চাই না যে প্রাইমারিতে একটা স্টুডেন্টস খুব ফ্লুয়েন্টলি ইংলিশ বলুক, তাহলে অলরেডি আমরা অপশন এ আর ডি বাদ দিয়ে দিলাম। এরপর হতে পারে যে পাস এক্সামিনেশন পাস করার জন্য, আর নাহলে বেসিক কমিউনিকেশন স্কিল করার জন্য। তাহলে বেসিক স্কুলে, প্রাইমারি স্কুলকে বেসিক স্কুলে বলা হয়। বেসিক স্কুলে আমাদের লক্ষ্যটাই থাকবে যে বেসিক কমিউনিকেশন গড়ে উঠুক। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, to develop basic communication skill. আশা করছি বুঝতে পারছেন। চলুন আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে। একটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে নিয়েছি, do you have an allergic reaction dash antibiotics? এখানে আপনাকে প্রিপজিশন ইউজ করতে হবে। Option A at, option B on, option C with, option D to. Actually এটা হলো একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশনের এক্সাম্পল। রিয়াকশন এই শব্দটার পর সবসময় টু ব্যবহার করা হয়। এই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু রিয়াকশন দিয়ে যে কোনো কোশ্চেন পড়লেই আপনাকে কিন্তু আর এত কিছু ভাবতে হবে না। আপনি শুধু একবারই কি টুকে করে দেবেন, টুকে দেবেন যে রিয়াকশনের পর সবসময় টু আসে। তাহলে do you have an allergic reaction to antibiotics? আশা করছি বুঝতে পেরেছেন যে এগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন। এই কতগুলো শব্দ আছে, এই শব্দগুলোকে আপনাকে মুখস্থ করতে হবে এবং সে শব্দের পর নির্দিষ্ট কতগুলো প্রিপজিশন বসবে, তার কোনো আর চেঞ্জ নেই। এই কথাটা কিন্তু আপনাকে জানতে হবে। তাহলে রিয়াকশনের পর কি বসে না টু বসে। আশা করছি বুঝতে পেরেছেন। Next question, they have not, এই উচ্চারণটা haven't or have not, they haven't replied dash my plea yet. তাহলে প্লি মানে অনুরোধ, তাহলে তারা আমার অনুরোধের এখনো উত্তর দেয়নি। রিপ্লাইড এরপর কি প্রিপজিশন বসবে, টু, অন, ওভার না অ্যাট? মনে রাখবেন কোনো কিছুর জন্য টু রিপ্লাই To something. তাহলে কোনো কিছুর উত্তরের জন্য সবসময় আমাকে কি প্রিপোজিশন বসাতে হয় না রিপ্লাইয়ের পর টু বসাতে হয়। তাহলে এখানেও কিন্তু উত্তরটা আসবে টু, অর্থাৎ they have not replied to my plea yet. Next question, the Tower of Pisa is crowded dash tourist all the year round. তাহলে কি না টাওয়ার অফ পিসা, অর্থাৎ পিসা টাওয়ার সবসময় ভিড়ে পরিপূর্ণ থাকে কার দ্বারা না পর্যটকদের দ্বারা সারা বছর ধরে। তাহলে এখানে একটা শব্দ দেওয়া আছে ক্রাউডেড, এই ক্রাউডেডের পর একটা পার্টিকুলার কিন্তু প্রিপোজিশন বসে, সেটা আপনাকে এখানে বসাতে হবে। উইথ না অফ না বিটুইন না ফ্রম। তাহলে কি না এটা আমাকে খুব ভালো করে আমার মনে রেখে দেবো যে ক্রাউডেডের পর সবসময় আমাকে কি বসাতে হয় with. The Tower of Pisa is crowded with tourist all the year round. Next question, you can see several dash in the zoo. Several মানে কি অনেকগুলো, অসংখ্য। এই সেভারাল শব্দের পর আপনি প্রধানত কি না প্লুরাল নাউন ব্যবহার করবেন। কেন? কারণ সেভারাল মানে অসংখ্য, তাহলে অসংখ্য এর পর সবসময় আমাকে প্লুরাল নাউন ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে যে অপশনগুলো দেওয়া আছে আমাকে তার প্লুরাল ইউজ করতে হবে। যদি আমার প্রশ্ন দেওয়া থাকতো you can see several dash in the class, যদি আমাকে অপশানে দেওয়া থাকতো স্টুডেন্ট না স্টুডেন্টস, আমাকে অবভিয়াসলি এখানে ব্যবহার করতে হতো স্টুডেন্টস, কারণ সেভারালের পর সবসময় প্লুরাল ফর্ম ইউজ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে মুজেস, মুজ, মুজেন না মুজিজ। আপনাকে হয়তো মনে হতে পারে মুজেস বা মুজিজ, কিন্তু না, মনে রাখবেন এমন কতগুলো নাউন আছে যে নাউনগুলোর প্লুরাল ফর্ম এবং সিঙ্গুলার ফর্ম একই রকম, যেমন ডিয়ার ডিয়ার, শিপ শিপ, তেমনই মুজ মুজ। অর্থাৎ এর অপশন বিটা হবে সঠিক উত্তর, several moose in the zoo. You can see several moose in the zoo. অনেক ছেলে এই সিঙ্গুলার ফর্ম এবং প্লুরাল ফর্মকে খুব লাইটলি নিয়ে নেয় এবং গ্রামারটা ভালোভাবে পড়ে না। আমি রিকোয়েস্ট করবো গ্রামারটা ভালোভাবে পড়ুন এবং এগুলোকে ভালোভাবে জানুন। এইখান থেকেও কিন্তু প্রচুর কোশ্চেন আসে, কিন্তু ছেলেরা উত্তর পারে না। চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। এই কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখুন, we can't afford a dinner in this restaurant, we have dash dollars left. Option A many, option B a few, option C a little, option D, এটা অপশন ডি হবে, অপশন ডি ফিউ। কি উত্তর হবে? মনে রাখবেন মেনি এটা কখনো সম্ভব নয়, কারণ বলছে যে আমাদের অল্প পড়ে আছে, তাহলে অনেক, মেনি মানে অনেক, তাহলে এটা তো হবেই না, এটা মানটা রিলেট করছে না। আর মেনি সবসময় ব্যবহার করা হয় কাউন্টেবল নাউনের পূর্বে, কাউন্টেবল নাউনের পূর্বে, এটা মনে রাখবেন মেনিটাকে। এ ফিউ ব্যবহার করা হয় সবসময় কাউন্টেবল নাউনের পূর্বে।
এ লিটিল সবসময় ব্যবহার করা হয় আনকাউন্টেবল নাউনের পূর্বে, তাহলে এ লিটিল হচ্ছে না আর মেনি হচ্ছে না, পড়ে আছে a few R few. A few এর মানে কি? এ ফিউ এর মানে হচ্ছে যে not many, অনেকগুলো নয়, বাট স্টিল এনাফ, কিন্তু তবুও যথেষ্ট। অর্থাৎ এ ফিউ যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ডিনারটা হয়ে যাবে, কারণ হয়তো অনেক টাকা নাই কিন্তু ডিনারটা করার মতো টাকা আছে, কিন্তু এখানে বলেছে যে আমরা করতে পারবো না, we can't afford, তাহলে এ ফিউ এখানে হচ্ছে না, তাহলে পড়ে থাকছে কি ফিউ। ফিউ মানে হচ্ছে যে আমরা অ্যাফোর্ড করতেই পারবো না, আমাদের কাছে টাকা নেই, তাহলে এখানে ফিউটা হবে সঠিক উত্তর। তাহলে উত্তরটা হবে we can't afford a dinner in this restaurant, we have few dollars left. আশা করছি বুঝতে পেরেছেন।
I am ill and feel very weak, I have to dash the meeting. তাহলে আমি অসুস্থ এবং আমাকে প্রচণ্ড দুর্বল লাগছে, তাহলে আমি মিটিংটা কি করব? এখানে আপনাকে একটা সঠিক ফ্রেজাল ভার্ব বেছে নিতে হবে। Call back, call off, call around না কল ডাউন? সঠিক উত্তরটি হবে কল অফ। কল অফ মানে হচ্ছে কোনো কিছু ক্যান্সেল করা, তাহলে এখানে কল অফ কথাটি বসবে। তাহলে কল ব্যাক মানে কি? কল ব্যাক মানে হলো রিটার্ন টু কল, কাউকে ঘুরিয়ে কল করাকে আমরা বলি কল ব্যাক। কল অ্যারাউন্ড মানে হচ্ছে কোনো কিছু এদিক ওদিক গিয়ে কোনো কিছু ইনফরমেশনকে গ্যাদার করা, তাকে আমরা বলি কল অ্যারাউন্ড। আর কল ডাউন মানে হলো কাউকে বকাবকি করা, স্কল্ড অর রেপ্রিমেন্ট সামওয়ান, অর্থাৎ কাউকে বকাঝকা করাকে বলা হয় কল ডাউন। তাহলে এখানে অপশন বি হবে সঠিক উত্তর, I have to call off the meeting. Next কোশ্চেনে দেখুন, he is fixing a laptop at the moment, make it passive. এটাকে আপনাকে প্যাসিভ ভয়েস করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশন আমার পড়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখে নেবো যে এই সেন্টেন্সটি কোন টেন্স ফলো করা হয়েছে আর সেই টেন্স অনুযায়ী আমি সেটাকে চেঞ্জ করব। তাহলে দেখুন এখানে করা আছে he is fixing a laptop at the moment, তাহলে এটি হলো present continuous tense. Present continuous টেন্সের নিয়ম হবে কি না, এখানে যে অবজেক্ট আছে সে অবজেক্ট প্রথম বসে যাবে, তারপর অ্যাম অথবা ইজ অথবা আর, যেটা এই অনুযায়ী অবজেক্ট অনুযায়ী প্রথমে বসবে, তারপর বিং বসাবো আমরা, দিয়ে ভার্বের থার্ড ফর্ম বসাবো, তারপর বাই গিয়ে সাবজেক্ট বসাবো। বাই যে সবসময় দেওয়া থাকবে তার কোনো মানে নেই। তাহলে দেখুন এই রুলসটা কোথায় ফলো করা আছে, তাহলে এখানে অবজেক্ট হচ্ছে এ ল্যাপটপ, এ ল্যাপটপটাকে এখানে দি ল্যাপটপ করা হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। দি ল্যাপটপ প্রত্যেকটাতেই আছে, তারপর অ্যাম is আর তিনটেতে আছে, একটাতে নেই। তাহলে প্রথমেই ডিটাকে আমরা বাদ দিলাম যে ডিটা হবে না। তাহলে তারপর আছে বিইং, বিইং কার ক্ষেত্রে আছে না এইটার ক্ষেত্রে আছে আর এটার ক্ষেত্রে আছে, তার মানে এটা নেই, তাহলে অপশন বিও বাদ গেল, এ আর সি পড়ে রইল। তারপর বিইং পর থার্ড ফর্ম থাকতে হবে, অর্থাৎ ফিক্সড হতে হবে, ফিক্সিং আছে, অর্থাৎ এটা বাদ গেল, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। The laptop is being fixed at the moment, by হিমটা দেওয়া নেই। এই কোশ্চেনটা দেখুন খুব important question, I dash you when I dash home.
এখানে যে অপশানগুলো আছে সবগুলোই পড়ে আপনাকে প্রায় সবই ঠিক মনে হতে পারে যে I call you when I will come home, I will call you when I come home, I will call you when I will come home. এখানে আপনার সব ঠিক মনে হতে পারে, কিন্তু না, এখানে মনে রাখবেন যখনই এরকম when, after R until এরকম শব্দ বাক্যে থাকবে আর দুটি সেন্টেন্স দেওয়া থাকবে, সেখানের মধ্যে যদি যেটা মেন সেন্টেন্স, যেটা মেন সেন্টেন্স মেন সেন্টেন্স হচ্ছে এটা, এই প্রথমটা, তাহলে এখানে মেন সেন্টেন্স যেটা থাকবে সেটা হবে ফিউচার সিম্পল বা সিম্পল ফিউচার বা ফিউচার ইনডিফিনাইট। আর যেটি সেকেন্ডারি সেন্টেন্স থাকবে সেটাকে আপনি করবেন না প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট সিম্পল। তাহলে আমরা দেখে নেবো যে ফিউচার আর প্রেজেন্ট সিম্পল কোনটা আছে, না অপশন বি আছে এটা, তাহলে এরা আমি করব অপশন বি হবে সঠিক উত্তর, I will call you when I come home, এটি হবে সঠিক উত্তর। Next question, the next bus dash at nine o'clock this morning. তাহলে কি বলা হচ্ছে যে পরের বাসটি আজকে সকালে নটার সময় ছাড়বে। এখানে কোন অপশনটি হবে, এটা টেন্সের নিয়ম, কিন্তু মনে রাখবেন যখনই কোনো স্কেডিউলকে বলা হবে যে এই কাজটা একটু পর হবে, কোনো ছন্দ মানে কোনো তালিকা করে দেওয়া আছে, ট্রেন একটার সময় ছাড়বে, কোনো একটা ট্রেন দশটার সময় ছাড়বে, বাস নটার সময় ছাড়বে, এরকম যখন স্কেডিউলের কথা বলা থাকবে তখনই আপনাকে সিম্পল প্রেজেন্ট ব্যবহার করতে হবে। কতজনের খেয়াল থাকে, সিম্পল প্রেজেন্ট ব্যবহার করবেন। সিম্পল প্রেজেন্টের নিয়ম হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করে দেবেন। তাহলে এখানে নেক্সট বাস, বাস হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করা আছে, আমরা দেখে নেবো। অপশন এ হবে সঠিক উত্তর, leaves. The next bus leaves at nine o'clock this morning. আশা করছি বুঝতে পেরেছেন। চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। Oh how I wish it dash so windy. Wish, মনে রাখবেন এই শব্দটাতে কিন্তু উত্তরটা লুকিয়ে আছে। যখনই কোনো উইশ মানে ইচ্ছা বা রেফারকে বোঝানো হবে আর সেটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে, মানে বর্তমানকাল বা ভবিষ্যৎকালের কথা বলা হয়, তারপর যে বাক্যটি ব্যবহার করা হবে সেটি সবসময় পাস্ট ইনডিফিনাইট বা পাস্ট সিম্পল বা সিম্পল পাস্ট, আপনি যেই নামে ডাকুন না কেন সেই টেন্সটি ফলো করতে হবে। অর্থাৎ এখানে সিম্পল পাস্টের একটাই অপশান আছে, সেটি হলো অপশান ডি। তাহলে এখানে অপশান ডি হবে সঠিক উত্তর। আমি কিন্তু রুলসটা বলে দিচ্ছি, প্রত্যেকটা অপশানকে আর ভাঙার কোনো প্রয়োজন নেই। উইশ করা আছে, অর্থাৎ oh how I wish it was not so windy, এখানে ওয়াজ not বসিয়ে দিন, তাহলেই হবে সঠিক উত্তর।
চলে এসেছি নেক্সট কোশ্চেনে। এটিও একটি English pedagogy question. Which method focuses on teaching language through speaking and listening before reading and writing? অর্থাৎ পড়ার এবং লেখার আগে স্পিকিং এবং লিসেনিংয়ের ওপর জোর দেওয়া হয় কোনো একটা ভাষা শেখার জন্য কোন মেথডের দ্বারা? Option A grammar translation method, option B direct method, option C audio lingual method, option D silent way. এই মেথডগুলো অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে এবং এদের ফিচার্সগুলো জেনে রাখতে হবে। যদি আপনাদের এই মেথডগুলো জানার কোনো প্রয়োজন পড়ে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি তার একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো। তাহলে এটা মনে রাখবেন যে কোনো রিডিং এবং রাইটিংয়ের আগে যদি স্পিকিং এবং লিসেনিংয়ের উপর জোর দেওয়া হয় সেটি হলো ডিরেক্ট মেথড। অপশন বি হবে সঠিক উত্তর। মনে রাখবেন যে ডিরেক্ট মেথডের ওপর ডিরেক্ট মেথডে বলা হয় যে আগে স্পিকিং বা লিসেনিংয়ের উপর জোর দিন, তারপর রিডিং এবং রাইটিংয়ের উপর জোর দিবেন। এরকমই খুবই ইউজফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। Thank you so much for watching.